একটা পিস আছে।
ও, এ কোথায় যাবে ভাই এটা মালটা?
এটা যাবে দাঁড়িয়ে বাজার,
দারিদ্র বাজার, শিবগঞ্জ।
বগুড়া।
গাড়িতে তিনটে, ওখানে দুটো, এখানে তিনটে, আর এই যে আরেকটা, চারটে, চারটে মাল লোড হচ্ছে দেখেন। এই যে এতে পাঁচটা, পাঁচটা, আর একটা গেল ছয়টা, ছয়টা। হ্যাঁ, এটি এ বস্তায়
হ্যাঁ,
সাত, আট।
এর উপরে আপনার পাঁচটা লাইন হয়।
দেখ মোটা এখন পর্যন্ত আটটা তোলা হয়েছে, আট বান্ডিল। আর এটাতে হচ্ছে নয়টা, নয়টা হচ্ছে দেখেন, নয়টা। আরেকটাতে হচ্ছে দশটা, দশটা। আচ্ছা, এটাতে হচ্ছে এগারোটা, এগারোটা, এগারোটা বান্ডিল উঠলো কেবল। এটাতে হচ্ছে বারোটা, ঠিক আছে, বারোটা, মোট বারোটা উঠছে। এটাতে হচ্ছে তেরোটা, তেরোটা উঠছে। এটাতে হচ্ছে চোদ্দোটা, চোদ্দোটা। এটাতে হচ্ছে পনেরোটা, পনেরোটা উঠছে মোটামুটি গাড়িতে। ষোলোটা, ষোলোটা। এটাতে হচ্ছে সতেরোটা, হচ্ছে এটাতে হচ্ছে আঠারোটা, আঠারো। এটাতে মোটা আঠারোটা উঠছে। এটা হচ্ছে উনিশ, এটাতে হচ্ছে উনিশ, হচ্ছে বিশ, বিশটা হলো। কটা হলো ভাই?
বিশটা
বিশটা। এটা হচ্ছে একুশটা, একুশ। করবি নাকি ভাই?
না বান্ধে নেবো তো।
ও আচ্ছা, একুশ, একুশ। এটা হচ্ছে বাইশ, বাইশটা উঠছে।
তেইশ, তেইশটা উঠছে। প্রত্যেকটা খামালে এক দুই তিন চার পাঁচটা করে, তাহলে পাঁচটা হলে এ পাশে পাঁচটা, দশটা ওই পাশে পাঁচটা, পনেরোটা ওই পাশে পাঁচটা, বিশটা, আর নিচে হচ্ছে দুটা করে আছে। এখানে নিচে হচ্ছে দুটা করে, একটা দুটা, আর ওই পাশে দুটা, এই চব্বিশটা এ ছয়শোটা মাল গাড়িতে লোড হবে। গাড়িটা চলে যাবে আমাদের লোক, ঠিকানা হচ্ছে দাড়িদহ, রাব্বি ভাইয়ের দোকানে। এটা যাবে যে ছাব্বিশ চব্বিশ বান্ডিল, চব্বিশ বান্ডিলে ছয়শোটা হচ্ছে। আচ্ছা ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শরীফ।
শরীফ। এ কটা কটা উঠছে মোটে ভাই মাল?
মোটে উঠছে চব্বিশ পিস।
না চব্বিশ
গ্যাট চব্বিশ, বস্তা ছয়শো।
আর হচ্ছে ছয়শো পিস হলো বস্তা, আর হচ্ছে বান্ডিল হচ্ছে চব্বিশটা।
চব্বিশটা, এক একটা বান্ডিলে পঁচিশ।
আর আচ্ছা, তাহলে বস্তা কি বস্তা ভাইলা?
এটা মনে হয় ভাই ভাই
ভাই ভাই সাইজ কত ভাই?
সাইজটা আমি মানে আর কি,
জানি না, এটা পঁচিশ চল্লিশ সাইজ। এ বস্তা কি রাখা যাবে ভাই?
এটা তো আলু।
আলু রাখার জন্য।
হ্যাঁ।
যাই হোক, আমাদের বস্তা এ ভাই দাড়িদহ থেকে চলে আসছে বস্তা নিতে। আর এই বস্তাগুলো সুন্দরভাবে সুতি দেয় ভালো করে বাঁধা লাগবে, কোনোভাবে যেন পড়ে না যায়, ঠিক আছে? আর আপনারা আমাদের দোকান থেকে ভাই ভাই বস্তা নিতে পারেন, একদম সুলভ মূল্যে বিক্রি করা হবে। আর বস্তা বস্তা চালু রাখার জন্য অনেক ভালো, গুণে মানে সবই ভালো হচ্ছে ভাই ভাই বস্তা। যাই হোক, আমাদের লোকেশন হচ্ছে সরগছি চারমাথা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।